আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের ভিতরে গুই সাপ ঢুকছে। একটা গুই সাপ যদি মনে করে 25 থেকে 30টা পাখি উনি একা খেয়ে নিতে পারবেন এবং খেয়ে ফেলবে। কমপক্ষে 10 থেকে 15টা পাখি খেয়ে ফেলবেন। দেখেন ওর মুখে একটা পাখি একবারে ধরে খেয়ে ফেলবেন। এরকম গুই সাপ আমার খামারে অনেক আসছে, অনেক ঢুকছে এবং অনেক অত্যাচার করছে। এই গুই সাপটা আমার অনেক ক্ষতি করছে। তারপরে আমি গুই সাপকে কখনো মেরে ফেলি না। কারণ আসলে গুই সাপটা খামারের আশেপাশে বা বাড়ির আশেপাশে থাকা দরকার। একটা গুইসাপ যদি আপনার খামারের আশেপাশে থাকে, তাহলে অন্যান্য বিষাক্ত সাপকে কিন্তু ওই খামারে প্রবেশ করতে দেবে না। ওই বিষাক্ত বিশেষ করে সাপকে ওরা খেয়ে ফেলবে, মেরে ফেলবে। বিধায় যদি গুইসাপ একটু সমস্যাও করে, যদি আপনার ২-১ টা পাখিও খেয়ে ফেলে, এটা সহ্য করে গুইসাপকে আসার সুযোগ করে এবং বাড়ির আশেপাশে ঘোরাফেরা করার সুযোগ করে দিবেন। যদিও এই গুইসাপটা মারার জন্য পদক্ষেপ নিয়েছে আমার অজান্তেই, কারণ গুইসাপটা পর্যাপ্ত ক্ষতি করেছে আমার খামারে। আমি কিন্তু গুইসাপকে আমি বিশেষ করে খামারে রাখাটা পছন্দ করি। আপনাদেরও আমি বলব যে গুইসাপ যদি আপনাদের খামারে থেকে যায়, তাকে তেড়ে দিবেন, কখনো মেরে ফেলবেন না। এতে করে আপনার ক্ষতিটা আরো বেশি দিক হতে পারে। কেমন হতে পারে? যদি আপনার খামারে অন্যান্য বিষাক্ত সাপের আক্রমণ থাকে, তাহলে ওই সাপগুলো কিন্তু থেকে যাবে। ওই সাপগুলো কিন্তু গোপনে গোপনে আপনার, গুইসাপ তো বড়, এই সাপগুলা কিন্তু আপনার খামারে ঢুকলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, আপনারা তেড়ে দিতে পারবেন। আর উনি এমন কোনো বিষাক্ত না যে আপনাকে ছোবল মারলে, আপনাকে কামড় মারলে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে, এমন না কিন্তু। কিন্তু অন্যান্য বিষাক্ত সাপগুলা আপনার ব্যক্তিগত বা অন্যান্য দিক ক্ষতি করে ফেলবে, গোপনে হোক প্রকাশ্যে হোক। তারা গোপনে অনেক ডিম খেয়ে ফেলে, অনেক প্যারেন্টস পাখির ঘরে, অনেক ডিম পাড়া ঘরে তারা ঢুকে 50, 60, 70টা পর্যন্ত তারা ডিম খেয়ে ফেলে কিন্তু। এটা আমার প্র্যাকটিক্যাল, আমার খামারে আমি এরকম 20-30টা একদম বড় বড় কলিম সাপ মেরেছি। তো সেই জায়গা থেকে এমনও হয়েছে আমার যে সাপের কাছাকাছি চলে গেছি আমি, আমি অল্পের জন্য বেঁচে গেছি, এরকম পরিস্থিতি আমার চলে আসছে। এত বড় বড় কলিম সাপ আমার খামারে ঢুকে পড়ছে। তো এই সাপগুলো অনেক সময় পাখিও খেয়ে ফেলে। অনেক সময় এমন হয়েছে যে আমি খাবার দিতে রাত্রে ঢুকেছি, দেখতে পাচ্ছি যে একটা সাপ তার মুখের মধ্যে একটা পাখি ধরে আছে। যদি সেই অবস্থাতে পাখিটা ধরে না থাকতো, হয়তো বা আমাকে ছোবল মারতো। তো সেই জায়গা থেকে অন্যান্য বিষাক্ত সাপ খামারে কিন্তু পর্যাপ্ত ক্ষতি করে। এগুলো গোপনে করবে। আপনি রাতে ঘুমায় গেছেন, চুপ করে তারা ঢুকবে, আপনি বুঝতে পারবেন না। তারা ডিম খেয়ে প্রতিদিন 20টা 30টা ডিম খেয়ে চলে যাবে, আবার পরের দিন আসবে এবং বাচ্চা খেয়ে চলে যাবে। কিন্তু এরকম গুইসাপ যদি থাকে খামারের আশেপাশে, তাহলে কিন্তু বিষাক্ত সাপগুলো আসার কোনোই সুযোগ নেই, কোনোভাবেই সুযোগ নেই, কোনো সাপ থাকবে না। আপনার গুইসাপটা এই উপকার আপনার জন্য করে থাকবে। বিধায় খামারে কখনো গুইসাপ যদি থাকে, যদি আসে তেড়ে দিবেন, একে মারবেন না, মেরে ফেলবেন না। একে গুইসাপ আপনার অনেক উপকার করবে। বিধায় আপনারা গুইসাপকে রাখবেন।